আমাদের হৃদয় দুঃখে ভারাক্রান্ত অব্যাহতভাবে সাত মাস যাবৎ লাগাতার এই ইসরাইল ফিলিস্তিনে হামলা করে যাচ্ছে এবং পুরো পশ্চিম দিকে পুরো গাজাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এখানে হাজার হাজার মানুষ হত্যার শিকার হয়েছে সেখানে মানবতা বলতে এখন আর কিছু বাকি নাই ভাইয়েরা আমার একটি স্বাধীন রাষ্ট্র আজকে আমাদের বিভিন্ন রাষ্ট্রের শিলতার কারণে এই স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা চাইতে হচ্ছে এর সরকারকে করতে আপনি পাসপোর্ট থেকে একসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিয়ে আপনি বার্তা দিয়েছেন যে আপনি ইসরায়েলের সাথে সম্পর্ক করতে চান এটা দেশের মুসলমানের এটা কিসে গঙ্গিত বহন করে এখনো পর্যন্ত সরকারের দায়িত্বশীল মহল থেকে এটা ব্যাখ্যা দেওয়া হয় নাই যে ব্যক্তা বিমান পরিবহন থেকে না হয়েছে এটা আমরা মানি না এটা আমরা যেমন এক তেমনি সারা বিচ্ছে কাফেররাও এক আর অভিন্ন ওই হামলা শুধুমাত্র ফিলিস্তিনে থাকবে না ওই হামলা বাংলাদেশে হবে কাশ্মীরে হবে ওই হামলা আরাকানে হবে মুসলমানদেরকে নিশ্চিন্ন করার মিশন তারা একযোগে শুরু করেছে এর জন্য আমরা দেখতে পাই জাতিসংঘে ইস্টিন রাষ্ট্রের জন্য যখন প্রস্তাব উঠেছে আমরা দেখেছি আমেরিকা ভেঙে গিয়েছে সেখানে ভারত সন্ত্রণ হয় তারা আমাদের বন্ধু তারা এবং অভিন্ন আমরা আহ্বান রাখবো শুধু সমাবেশ মিছিল নয় প্রতিটা পণ্য ক্রয়ের আগে নিশ্চিত হন এই পণ্যের সাথে ইহনীদের কোন সম্পর্ক আছে কিনা আমেরিকার কোন সম্পর্ক আছে না এই সকল পণ্য অর্জন করতে হবে ওরা আমাদেরকে আঘাত করলে